চলতি মাসের শেষের দিকে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গড়ে ওঠা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এই দলের হাল ধরতে চলতি মাসেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন নাহিদ ইসলাম। এ বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করছিলাম মূলত ছাত্ররাই এটার নেতৃত্ব ছিল। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারে থেকে সেটা সম্ভব না। সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, বর্তমানে যেহেতু সরকারের একটা স্থিতিশীল এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি, কিন্তু সেটা চলমান আছে। আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা বেশি জরুরি। সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, যদি সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে মাঠে কাজ করাটা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি এই সরকার ছেড়ে দেব এবং হয়তো সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব। তথ্য উপদেষ্টা আরও বলেন, গত বছর ছয় মাস ধরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কাজ করছে। সারা দেশে তারাই মাঠে পর্যায়ে সাংগঠনিক কাজটা করে যাচ্ছে। আমি তো সরকারের দায়িত্বে ছিলাম, দল গোছানোর কাজটা তারাই করছে। উল্লেখ্য, আজ পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করার কথা ছিল। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল ঘোষণার আগে চব্বিশ দফার ইশতেহার তৈরির কাজও করেছে তারা। এই জন্য সতেরো সদস্যের একটি কমিটির কাজ করছে বলে জানা গেছে।